বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আপনাদের জন্য তো একটা লেটেস্ট কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে একটু সেমি লং ব্লেজারও বলতে পারেন, ওভারকোটও বলতে পারেন। এটা হচ্ছে অ্যাম্বস কাপড়ের, এটা খুবই সুন্দর এবং খুব ভাইরাল জিনিস। অ্যাম্বস কাপড়ের খুব ভাইরাল জিনিস। এবং দেখেন এখানে কি সুন্দর কাজ করা আছে। আর কালারটাও মনে করেন একেবারে পুরাই মাখন কালার। এটা হচ্ছে আপনার একটু ইয়েলো কালার। এটা খুবই সুন্দর একটা জিনিস এবং খুবই ভাইরাল জিনিস। যারা পাইকারি কিনতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং এটার অনেক কালার আছে, কালারগুলো দেখায় দিচ্ছি। এটা একটা সাদা কালার, সাদা কালারটা অনেক সুন্দর এবং এটা তো আরও সুন্দর কালার, ব্লু কালার। এটা খুবই সুন্দর কালার। ব্লু কালারটা অবশ্য অনেক অনেক রানিং কালার, খুবই সুন্দর। এবং এটার বাটনগুলোও দেখেন, বাটনগুলো খুবই জিনিস। এই হচ্ছে বাটনগুলো। তারপরে এই হচ্ছে আপনাদের যেটা বায়ার নেম, এটা অরিয়ন গার্মেন্টসের যে বায়ার নেম হচ্ছে বায়ার নেম। তাই এই জিনিসগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমি আপনাদেরকে আমাদের HANLI BAZAR-এর ঠিকানাটা দেখাই দিচ্ছি। এ হচ্ছে আমাদের HANLI BAZAR-এর ঠিকানা। এখানে আপনারা সরাসরি আসতে পারেন বা অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তা যাদের যাদের পাইকারি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের Facebook page like follow share দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।